নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার mistimon চ্যানেলে আমার সমস্ত কাছের এবং দূরের বন্ধুদের সুস্বাগত। চলে এসেছি আজকের সম্পূর্ণ নিরামিষ এক নতুন ধরনের পটলের রেসিপি নিয়ে, পটল মহারানী। কিভাবে রেসিপিটা বানিয়েছি তা দেখতে হলে তোমাদের চোখ রাখতে হবে আমার রেসিপিটার দিকে, একদম চোখ ফেরাবে না। তাহলে দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটা করি। ফিরে আসছি একটু পরে।
আমি পটল দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি বানাবো। এই জন্য দেখো পটলগুলোর গাগুলো আমি ছুলে নিয়েছি, পুরো খোসাগুলো ছাড়াতে লাগবে না, মাঝখানে মাঝখানে একটু ফাঁকা থাকবে। আর দেখো দুদিকে আমি কেটে নিয়েছি, কারণ কি সমস্ত মশলা সব কিছু নুন সব কিছু ভেতরে ঢুকবে তার জন্য। ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি জল ঝরিয়ে বোলের মধ্যে রেখে দিয়েছি। এই নিরামিষ রেসিপিটা বানানোর জন্য আমার লাগবে দেখো বেশি তেমন জিনিসপত্র লাগবে না। তার মধ্যে আমি এখানে কয়েক পিস আমন্ড আর কয়েক পিস কাজু বাদাম নিয়ে নিয়েছি। এখানে দেখো লবণ আছে, হলুদ গুঁড়ো আছে, আর আছে রেড চিলি পাউডার, টক দই আছে, এখানটা ঘি আছে, ওখানে কসুরি মেথি আছে, আর আছে একটু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর চিলি ফ্লেক্স আছে, আর আছে একটু উষ্ণ গরম দুধ। তাহলে আমি এবার রেসিপিটা বানাতে শুরু করি, তোমরা দেখতে থাকো কিভাবে রেসিপিটা বানাই।
এবার আমি পটলগুলোর মধ্যে সামান্য একটু লবণ মাখিয়ে নেব, নিয়ে পটলগুলোকে ভেজে নেব। এই সময় কিন্তু আমি একদমই হলুদ ইউজ করব না পটলের মধ্যে, কারণ কি তেলের মধ্যে যখন আমি হলুদটা আর নুনটা মাখিয়ে পটলটা ভাজবো না, তখন কিন্তু তেলটা একদম কালো হয়ে যায়। ওই জন্য আমি শুধুমাত্র পটলে লবণ মাখিয়ে ভেজে নেব হালকা করে। এদিকে আমার কড়াইতে সর্ষের তেলটাও গরম হয়ে এসেছে। আমি এবার এক এক করে পটলগুলো ছেড়ে দেব। খুব একটা লাল করে ভাজবো না, মোটামুটি একটা হাফ সেদ্ধ হবে এমন করেই পটলগুলো আমি ভাজবো। পটলগুলো ভেজে নিয়ে ফিরে আসছি বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, আমি সমস্ত পটলগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো একদম বেশি পুড়িয়ে দিইনি, মোটামুটি এটা হালকা ভাজা হয়েছে। আমার 70% বয়েল সেদ্ধ এখানেই হয়ে গেছে পটলটা। এবার দেখো আমি এই জিনিসগুলো ইনগ্রিডিয়েন্টসগুলো আমি যখন উপকরণ দেখাই তখন বলিনি, ওটা পরে বলার জন্য, তাই জন্য বলিনি আমি। দেখো একদিকে আমি কিছুটা মৌরি আর কিছুটা জিরে আর কিছুটা হচ্ছে আমার গোটা ধনে আমি নিয়ে নিয়েছি। এটাকে একটু হালকা মতো আমি ফ্রাই করে নিয়ে আমি এটাকে ডাস্ট বানাবো। আর হচ্ছে আমার লাগবে হিং, এটাও আমি তখন বলিনি, আমি এখন বলে নিলাম। হিংটা কি কাজে লাগবে সেটা আমি পরে বলছি।
এই দেখো বন্ধুরা, আমি ডাস্টটা করে নিয়েছি, দেখো, ঠিক আছে।
এবার আমি রেখে দেবো।
এবার আমি এই আমন্ড আর যে কাজু বাদামটা নিয়েছি এটাকে আমি প্রথমে পেস্ট করে নেব, মানে হাফ পেস্ট করে নেব।
এবার আমি ওই কাজু আর আমন্ড পেস্টের মধ্যে দইটা দিয়ে দিলাম। এবার আমি দেব কসৌরি মেথি, ওটা আমি কসৌরি মেথিটাকে গুঁড়ো করে নিয়েছি। দেব লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাবে সেরকমই নেবে। আর আমি কিছুটা হিং দিয়ে দেবো। বলেছিলাম না হিংটা কি কাজে লাগবে, একটু পরে বলবো। যেহেতু এটা নিরামিষ রেসিপি তাই জন্য হিংটা দেওয়াটা খুবই জরুরি, কারণ তাহলে টেস্টটা কিন্তু ভালো আসে, ফ্লেভারটাও ভালো আসে। এবার আমি সমস্ত উপকরণ নিলাম। আর একটা জিনিস আমি নেব, সেটা হচ্ছে একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে এবার আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব।
এই দেখো আমি যে পটলটা ভেজেছিলাম ওই তেলটার মধ্যে এবার আমি যেক্ষুনি পেস্ট করলাম ওইটা আমি ছেড়ে দেবো। আমি এই সময় কিন্তু গ্যাসটা একদম বন্ধ করে দিয়েছিলাম, কারণ কি আমার রান্নাটা একটু দেরি লাগছিল, এই জন্য আমি বন্ধ করে দিলাম। আর আমি একদম ঠান্ডা দইটা দিয়ে করতে পেরেছি, কারণ কি আমি যেহেতু তেলটা আমার ঠান্ডা হয়ে গেছে এই জন্য ঠান্ডা দইটা দিতে কোনো অসুবিধা নেই। তোমরা যদি মনে করো দইটা কেটে যাবে তাহলে তোমরা ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ বাইরে রেখে সেই দইটাও ইউজ করতে পারো। আর আঁচটা একদম কমিয়ে দেবে, তাহলে আর দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমি মশলাটার সাথে একটু মিক্সিতে ধোয়া জলও দিয়ে দিয়েছি। দেখো আমার ফুটতে শুরু করেছে। এইবার আমি ভেজে রাখা পটলগুলো ইউজ করব। গ্যাসের আঁচটা আমি এই সময় একদম কমিয়ে দেব। এমনিতেই পটল আমার 70% সেদ্ধ হয়ে আছে, তাও এর মধ্যে মশলাটার মধ্যে পটলটা দেওয়ার পরে হালকা হালকা করে আঁচ দিয়ে পটলটাকে সুন্দর করে সেদ্ধ করে নেব। দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব কিছু।
এই দেখো বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো আমার কেমন হয়েছে দেখতে। এই রেসিপিটাতে তুমি যদি হলুদ ইউজ না করতে চাও তাহলেও কোনো ব্যাপার না, আমি সামান্য একটুখানি হলুদ দিয়ে দিলাম, না দিলেও কোনো অসুবিধা নেই। পটলগুলো অলমোস্ট রান্না হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুধটা ইউজ করব।
দিয়ে দিলাম। এবার আমি আবার একটু কিছুক্ষণ ঢাকনা দিয়ে কুক হওয়ার জন্য রেখে দেবো।
এই দেখো বন্ধুরা, আমার পটলটা একদম সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একদম কমে আসছে। আরও এটা তো একটুখানি মাখো মাখো হবে, আরও একটু ভালোভাবে ঝোলটা ফুটবে। এই পর্যায়ে আমি যে মশলাটা করে রেখেছিলাম, মানে যে ভাজা গুঁড়ো মশলাটা করেছিলাম, ওটা আমি ইউজ করব। এই জিনিসটা কিন্তু আমি দুবার ইউজ করব, ঠিক আছে? এখন একবার করলাম, লাস্টে একবার করব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম, কাশ্মীর কসুরি মেথি দিলাম। প্রথমে একবার দিয়েছিলাম, এখন একবার ইউজ করলাম। সমস্ত কিছু একসাথে আমি মিশিয়ে নিলাম।
আমার একদম প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটুখানি চিনি ছড়িয়ে দেব, কারণ কি এটা তো নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে। এতক্ষণ ধরে যারা আমার রান্নাটা মনোযোগ দিয়ে দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো এবং আমিও তাহলে সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সামনে প্রেজেন্ট করব। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে সার্ভ করার পালা। তার আগে আমি শুধু আরেকবার যে ভাজা মশলাটা ছিল ওটা দিয়ে দেবো। তোমাদের বলেছিলাম এটা দুবার ইউজ হবে। এই টাইমে আর একটু আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আর আমি দিয়ে দেবো ঘি। দিয়ে আমি সমস্ত কিছু আর একটু ভালো করে মিলিয়ে নেব। রান্নাটা একদম গা মাখো গা মাখো হবে। একদম সম্পূর্ণ একটা নিরামিষ রান্না তোমাদের সামনে আমি আজ রান্না করে দেখালাম।
এই দেখো বন্ধুরা, আমি একদম রান্নাটা সার্ভ করে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমার পটল মহারানী রেসিপি একদম রেডি। দেখো কালারটা কেমন হয়েছে। এটা কিন্তু খুব একটা কালারফুল হবে না, হোয়াইট হোয়াইট কালার হবে। যেহেতু আমি হলুদটা একদম নামমাত্র ইউজ করেছি, তোমরা হলুদ না দিয়েও করতে পারো। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে ফলো করছো, আমার ভিডিও দেখছো, কিন্তু আমার চ্যানেলে যারা নতুন নতুন বন্ধুরা আসছো তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো। আমি যেভাবে আজকে রেসিপিটা করে দেখালাম এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। তোমরা অবশ্যই নিরামিষ দিনে বাড়িতে প্লিজ ট্রাই করে দেখো কেমন হয়েছে, আমাকে কমেন্ট সেকশানে বলো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। ধন্যবাদ।